আপনার এই মেয়ের জন্য একটা ছেলের জীবন নষ্ট হয়ে গেছে, সারা জীবনের শান্তি সুখ তার ধ্বংস হয়ে গেছে। পচা মেয়ে তুমি, মেয়ে তুমি পচা, তোমার আত্মবোধ আত্মমর্যাদা নাই। তুমি যে জিনিসটা নিয়ে স্বামীর ঘরে যাবে বাসর ঘরে, ওটাই নষ্ট করেছ। তোমার মতো নষ্টা মেয়ে, বদমাশ মেয়ে, শয়তান মেয়ে পৃথিবীতে আর কেউ আছে বলে আমার মনে হয় না। বললার মুসলমান, আপনার জামাই একটা গাড়ির মালিক হবে, আর একটা বাড়ির মালিক হবে, আর একটা ভালো চাকরির মালিক হবে, আর ঘুষ সুদ খাওয়ার জন্য মোটামুটি ভালো দক্ষ হতে হবে। সব থেকে বাটপার, সব থেকে নিমক হারাম, সব থেকে হারামখোর, সব থেকে বড় চোর, সব থেকে বড় ধোকাবাজ, সব থেকে বড় গুন্ডা, এই জামাই জন্য আপনার মেয়েটাকে ঢাকায় লেখাপড়া করতে পাঠাইছেন আর সারা জীবনটাই তার নষ্ট করেছেন। এই মেয়েটা যখন ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, তিরিশ বছর বয়সে পদার্পণ করে, হ্যাঁ বত্রিশ বছর পদার্পণ করেছে, এখনও আপনার স্বামী খুঁজে পাচ্ছে না। এতগুলো সার্টিফিকেট, এতগুলো জায়দাদ, জমি জমা, টাকা পয়সা, ইন্ডাস্ট্রি, এত মাল, এত সম্পদ, আপনার কোনোটাই আপনার মেয়েকে একটা জামাই এনে দিতে পারেনি আজ পর্যন্ত। শেষ পর্যন্ত একটা গুন্ডা, মস্তান, সন্ত্রাস, একটা সুদখোর ঘুষখোরকে দিয়ে জামাই বানিয়ে দিবেন, আর দামি গাড়ি নিয়ে আসবে। বাপ রে বাপ, দেখছো আমার মেয়ে বত্রিশ বছর পরে কেমন মজা করতেছে। ওর শুধু সুন্দর গাড়িটাই বাড়িটাই আছে, টাকার জন্যই তাকে নিয়েছে, কিন্তু সারা জীবনটাই নষ্ট করেছে। ভাইয়েরা আমার, এই গাজীপুর থেকে দিন তারিখ নিয়ে আমার কাছে রাজশাহী দেখা করতে যান দুইজন সরকারি কর্মকর্তা, একজন সফর সঙ্গী আর একজন ভুক্তভোগী। খুব শখ করে ঢাকায় গাড়ি বাড়িয়ে দেখে বিয়ে করেছে একজন মেয়েকে। এই মেয়েটাকে বিয়ে করার পরে প্রথম রাত্রে যখন বাড়ি যায়, সেদিনই মাথায় হাত, হাই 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 হাই, কি করলাম, এত কষ্ট করে উপার্জন করে এতগুলো স্বর্ণ অলংকার দিয়ে সাজিয়ে সুজিয়ে আত্মীয় স্বজন সবকে ডেকে হই হুলাস করে কত আপনার ফেসবুক, টুইটার, এটা ওইটাই সব জায়গায় ভরপুর করে দিলাম, আর এখন এই স্ত্রী যে আমার ডুপ্লিকেট, কি করব। বাপকে বলে নাই, মাকে বলে নাই, শ্বশুরকে বলে নাই, শাশুড়িকে বলে নাই, বন্ধু সফর সঙ্গীকে বলে নাই, তাকে বের করে দিয়ে আমার সঙ্গে এইভাবে রুমের মধ্যে কথা বলছেন, হুজুর আমি তো দুই নম্বর মাল পেয়েছি, সইতে পারি না, কইতে পারি না। এই মিয়া, আপনার এই মেয়ের জন্য একটা ছেলের জীবন নষ্ট হয়ে গেছে, সারা জীবনের শান্তি সুখ তার ধ্বংস হয়ে গেছে। পচা মেয়ে তোমার, মেয়ে তুমি পচা।
তোমার আত্মবোধ, আত্মমর্যাদা নাই। তুমি যে জিনিসটা নিয়ে স্বামীর ঘরে যাবে, বাসর ঘরে, ওটাই নষ্ট করেছ। তোমার মতো নষ্টা মেয়ে, বদমাশ মেয়ে, শয়তান মেয়ে পৃথিবীতে আর কেউ আছে বলে আমার মনে হয় না। তুমি কি নিয়ে গেলে স্বামীর বাড়ি? বলে এক ডজন সার্টিফিকেট নিয়ে এসেছি, ধর স্বামী ধর, আমার বাবার দশতলা বিল্ডিং আছে, দুটা তোর জন্য, দুই ফ্ল্যাট তোর জন্য, এই যে দিলাম তোকে, বাকি যা অন্য কিছু দেওয়ার কথা ছিল ওটা আনতে পারিনি, ওটা টাকা পয়সা সার্টিফিকেটে খাইয়ে দিয়েছে। এই হয়তো আপনাদের জীবন, এই হচ্ছে আপনার জীবন। এই ফ্যাক্টরি দিয়ে আলেম তৈরি হবে? ওই ফ্যাক্টরি তো নষ্ট হয়ে গেছে, ওই ফ্যাক্টরির মাল কেমনে ভালো বের হবে? ওই জন্যই তো বলছে যে আম্মু আপনি তো অফিসে যাইতেছেন, কত বন্ধু বান্ধব, কত হাসি খুশি আপনার, আর আমি একা একা বাড়িতে বসে থাকবো, আব্বু তো নাই, ভাই তো নাই, আমি একটু যাই বন্ধুর বাড়ি। এ যা, আমি তো এর ভাবি কাটাইছি। নষ্টার মেয়ে নষ্টাই হয়। এরপরে সুন্দর করে সাইজ করে দিয়েছে, কইছে মারলে কি ভাবি মারতে হয়? বাট বেয়াদব মেয়ে কোথাকার, তুমি তো পাঠাইছো, ফুর্তি করতে পাঠাইতেছো, ফুর্তি করবে না তো কি করবে? তুই তো পাঠাইছো এই কাজের জন্য। বেয়াদব কোথাকার, তোমার ডিগ্রিকে আমি লাথি মারি, এসব ডিগ্রি দিয়ে কি হবে আপনার? ইমাম মাহাদি চলে আসবে, দুনিয়া শেষ হয়ে যাবে, ডিগ্রি শেষ হয়ে যাবে।